ঢপবাজ বাহিনী ও ও ও, তোরা যত নোংরা হো হো হো, মারবো তোদেরকে জুতোর বাড়ি হো হো হো, ঢপবাজ বাহিনী হো হো হো। এই ঢপবাজ বাহিনীগুলো তোদেরকে বলছি, এই যে তোরা এই যে লাফালাফিটা করছিস, হুম, এই বেচু দিলে ছি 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 রে, তোরা তোর পাশে এরা দাঁড়ালো এতদিন, তারপরে তুই আজকে এরকম কথা বলতে পারলি? ও মা গো, ও বাবা গো, জুতো খেগো দলগুলো রে, বেইমানের দলগুলো রে, ঢপবাজ বাহিনীগুলো রে, মানে নোংরা পট্টির মেয়েকে সাপোর্ট করার দলগুলো রে। তোরা বলছিস সন্দীপকে বোঝাচ্ছিস, সন্দীপকে তোদের মুখে বোঝাতে হলে আমরা বলবো তোরা কে? তোদের মুখে মানে তোদের মুখে মালকিন চুন কালিন লেপে দিয়েছে, তোদের মুখে মালকিন একদম ঝাঁটার বাড়ি মার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে আমাদের হাতে, তারপরে তোরা বলছিস oh my god, oh my god. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে ঢপবাজ বাহিনীগুলো, আমাদের চুনা তো এমনি করে চলে আসছে। ও বাবা, এর মুখে কিছু কিছু সতীপানা কথাগুলো শুনে না আমি ভাবি, বসে বসে ভাবি আমি সারাক্ষণ, নাংটা চোনা কি করে বলতে পারে সতীপানা কথা, আমি বুঝে পাই না। বিশ্বাস করো আমি এটা ভাবি, কি করে চুনা এসব কথা বলতে পারে। চুনার মুখে জুতো মারলো, ঝাঁটা মারলো, যাই যে মালকিনের হয়ে কথা বলছিল, তোদের মালকিন যে তোদের মুখে জুতোটা মেরে দিয়েছে এটা নিয়ে কিছু বললি না? সন্দীপ তাদেরকে বলেছে আজকে দিদি বলছে না, কিছু বলছে না, তোদের মালকিন তোদেরকে কি বলে? হ্যাঁ, তোদের মালকিন তোদেরকে কি বলে? কি রে বলছিস? শোন, তোরা যেসব কথাগুলো বলছিস একটা কথা ভেবে দেখ, তোদের মালকিন তোদের মুখে যেভাবে জুতোর বাড়িটা, ঝাঁটার বাড়িটা, চুনকালিটা মাখিয়ে দিয়েছে, তার থেকে বড় কথা নয় আজকে যেসব ব্লেমগুলো সন্দীপকে দিয়েছিস, একটা প্রমাণ দিতে পেরেছিস? একটারও সন্দীপের প্রমাণ দিতে পেরেছিস? সন্দীপকে নোংরা চরিত্র এর ওর সাথে শুইয়ে দিয়েছিস, তোরা প্রমাণ দিতে পেরেছিস? কিন্তু তোদের মালকিনের প্রমাণ তোদের মালকিনের তরফ থেকে বেরিয়ে গেছে, তাই তো? আমরা যা যা বলেছি প্রত্যেকটা প্রমাণ। আমরা যে বলেছিলাম ফ্ল্যাট মালিক ওকে মানে মানে সেই নোংরামো করার জন্য যাচ্ছে তাই অপমান করেছে, পুলিশও ডেকেছে, পুলিশ কেন ডেকেছিল সেটা বলতে পেরেছিস আদৌ? আজ অবধি বলতে পেরেছিস? পারিসনি, পেরেছিস না। তোদের মালকিনের যা যা কেচ্ছা বেরিয়ে এসছে, তারপরে তোরা অন্যকে বলিস কি করে? তোদের ঢপবাজ বাহিনীগুলো তোদেরকে বলছি কি করে বলিস? সন্দীপের নামে যে আঙুলগুলো তুলেছিস, আজকে প্রশ্ন করছি তোদেরকে, তোরা ব্যঙ্গ করছিস না? সন্দীপ যে কথাটা বলেছ দিদি ব্যঙ্গ করছিস, সেটা আমাদের বলার সাথে তোদের বলার সাজে না। তো তোদের কাছকে প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর দিতে পারবি তোরা? সত্যি করে বলতো, তোরা আজকে এই মেয়েটার পাশে দাঁড়িয়েছিস, তোরা জানতিস না মেয়েটা নোংরামো করেছে? বুকে হাত দিয়ে বলতো, তোরা জানতিস না এই নোংরামোতে তোরা সামিল ছিলিস না? তোদের বাড়িতে ভগবান আছে না? ভগবানের মাথায় হাত দিয়ে বলিস তো, এই মেয়েটা দিনের পর দিনের পর নোংরামো করেছে আর তোরা সেটাতে সাপোর্ট করছিস। আজকে তোরা এসে বলবি না আমরা তো সাপোর্ট করিনি, প্রতিবাদ করছি। কিসের প্রতিবাদ? এটা শুরু থেকে সাপোর্ট করছিস, আমরা শুরু থেকে এভরিডে যা যা বলেছি আজকে যে প্রত্যেকটা মিলে গেছে। আর তোদের সাপোর্ট ছাড়া এই মেয়েটা নোংরামো করার সাহসই পেত না, এবং তার পরিবার ছাড়া। তার পরিবার যদি সাপোর্ট না করতো, তোরা যদি সাপোর্ট না করতিস, মেয়েটা নোংরামো হাজারের পর করেও একটা ভাবতো আমাকে কেউ সাপোর্ট করছে না, আমি নোংরামো বন্ধ করে দেবো। কিন্তু তোরা সাপোর্ট করে গেছিস। তোরা মনের কাছে প্রশ্ন করে দেখ, এই মেয়েটা এভরিডে যা নোংরামো করেছে, আজকে তোরা যতই মেয়েটাকে নোংরা বল, এই বল, মিনা হ্যান, কিন্তু কিছু কিছু মানুষ বলছে না, আমি ঘোড়ামুখীর উদ্দেশ্যে বলছি, তোরা যতই বল, আজকে নিজেদের পিঠটা বাঁচাবার জন্য এই কথাগুলো বলছিস। যখন জানাজানি হয়ে গেছে যে গামলা নোংরা, না আমাদের পিঠটা বাঁচাবার জন্য, ছি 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 মিনা তুই এরকম ছিলিস, জানলে তোর পাশে দাঁড়াতাম না। তোমরা সব জানতে, তোমরা সব কিছু জেনে দাঁড়িয়েছিলে। জিনিসটা সামনে ফ্লাশ হয়ে গেছে, মানে ফাঁস হয়ে গেছে বলে তোমরা এখন নিজেদেরকে সতী মানে তুমি তুমি বিশেষ করে তুমি নিজেকে সতী সাজবার জন্য তুমি কিচ্ছু জানতে না, তোমাকে ইউজ করা হয়েছে, তোমাকে মিথ্যা কথা বলা হয়েছে, তলে তলে এরা এসব করেছে, কিন্তু তুমিও সব জানতে। এই যে সেবক দাদা, তুমি অনেক কিছু জানতে, তুমিই একদিন ফাঁস করবে, দাঁড়াও, আর সেই দিন আমরাও কন্টেন্ট করব। তুমি এই যে বলছো না কিছু জানতে না, তখন মিষ্টি মুখে কি করে জুতোর বাড়ি জুতার বাড়ি মারতে হয় সেটা আমাদের জানা আছে, সব কটাকে বলে দিচ্ছি, ঠিক আছে? সবাই সামিল ছিলে। আজকে যতই ধোয়া তুলসী পাতা সাজো, যেহেতু ফাঁস হয়ে গেছে মালকিনের সব, তাই বাবা আমরা কিছু জানতাম না, যা করার মালকিন করেছে, চল মালকিনের ঘাড়ে দোষ দিয়ে নিজেরা বেঁচে যায়। নো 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 নো, এটা হতে পারে না। শুরু থেকে যদি কেউ না জানে এই নোংরা, আমি যাকে সাপোর্ট করছি তারটা আমি জানবো না, তার সাথে আমি কথা বলছি, তার কী করছে সেটা আমি বুঝতে পারবো না, তার ভিডিওর গতিবেগ দেখেই বোঝা যাচ্ছে যে ও নোংরামো করছে। তো সেখানে আমরা যখন ধরিয়ে দিয়েছি, তারপরেও তোমরা না না করেছো, প্রমাণ বেরিয়ে এসছে। আদ অবধি যেসব প্রমাণগুলো আসছে সেগুলো তোমরা সবাই দেখতে পাচ্ছ, অনেকের চোখ খুলে যাচ্ছে। আর চুনা তো ভাই মালকিনের নোংরামো দেখতেই পায় না, কি করে দেখবে সে? সে তো নিজেই নোংরা, সে তো নিজেই মাম্মাম দেখিয়েছে গোটা সোশ্যাল মিডিয়াতে, সে আর মালকিনের দোষ কি করে দেখবে? একটা সোনাগাছির মেয়ে আর একটা সোনাগাছির মেয়ের দোষ দেখতে পারে না? না না, এটা হতেই পারে না। কিন্তু এগুলো তোমরা সব জানতে, তাই নিজেদের পিঠটা বাঁচিয়ে নিজেদেরকে সতীপানাগিরি করতে এসো না। আমাদের কপালে সি লাগানো নেই, আমরা সবটা শুরু থেকে বলে আসছি, এরা সবটা সাপোর্ট করছে গামলাকে, এদের মিনাকে সাপোর্ট করছে, ঠিক আছে? আর আমি এটাও বলেছিলাম, যখন নিজেরা ধরা পড়ে যাবে তখন নিজেদের পিঠটা বা বাঁচিয়ে নেবে বললো আমরা কিছু জানি না, এটাও আমি তোমাদেরকে বলেছিলাম না, তাই হলো। এবার আসি একটা কথা, এই যে তোমরা বলে গেছো যে সন্দীপ এই করেছে ওই করেছে, আমরা প্রমাণ চাই, এবং সন্দীপকে যে গামলা ফোন করেছে সেটারও প্রমাণ তোমরা দেবে। এত বড় কথা তোমরা যখন মার্কেটে এনেছো, সন্দীপকে যখন খারাপ করেছো, যারা যারা বলেছো শুরু থেকে তারা প্রমাণ প্রত্যেকটা মানুষ দেবে। যারা যারা বলেছো গামলা ফোন করেছে, তোমাদের কাছে প্রুফ ছাড়া তোমরা কি করে জোর গলায় বলতে পারো এই কথাটা? এটা আমি জানতে চাই এবং এটা আমরা প্রমাণ চাই। সোশ্যাল মিডিয়াতে যখন একটা এত বড় কথা বলেছো, তোমরা সন্দীপের বেলায় অনেক কথা বলেছো, কিন্তু একটা প্রমাণও দিতে পারোনি নিজেদের ভিউজের জন্য। কিন্তু এই কথাটা আমরা প্রমাণ নেব, তারপরে আমরা এখান থেকে সরবো। এটার প্রমাণ যদি না দিতে পারো, ঢপবাজ বাহিনীগুলো এবং যারা এসব কথা বলেছে, জুতোর বাড়িটা কি করে মারি সেটাই দেখো। প্রমাণ দিতে হবে। গামলা ফোন করেছিল না, প্রমাণ ছাড়া এত বড় কথা, যেটা এত অশান্তি হচ্ছে যেখানে, সেখানে তোমরা এইভাবে এসব কথা বলতে পারো না সন্দীপের নামে। এখন সন্দীপকে ফাঁসানোর জন্য তোমরা চক্রান্তর পর চক্রান্ত চালিয়ে যাচ্ছ এবং চালাবে, সেটা আমরা বুঝতে পেরে গেছি। তোমাদের গতিবেগ আমরা বুঝতে পেরে গেছি। তবে এইটুকু কথা বলে গেলাম ক্যামেরার সামনে, সন্দীপের পাশে আমরা আছি, কি করে পারো ফাঁসাও, দেখে নেব। চলো, এটুকুই তোমাদের সাথে লাস্ট কথা। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেননা এরা নিজেরা কোনোদিন শুধরাবে না, এরা প্রত্যেকবার নোংরা নোংরাকে সাপোর্ট করে। যখনই নোংরাটা সামনে কাঁচার মতো বস্তা ফেটে যায় তখন বলে আমরা না জানতাম না, এ মা ও এই করেছে। এটা মন্দিরার ক্ষেত্রেও কিন্তু এরা করেছে, ঠিক আছে? সেম জিনিস গামলার ক্ষেত্রেও করলো। মন্দিরা যখন ধরাটা পড়ে গেল, নিজেকে সৎ প্রমাণ করে দিল। যখন সোমনাথের সাথে সংসার করতে লাগলো, তখন সোমনাথের সাথে মন্দিরার সংসার করতে দেবে না বলে তখন ওই জিনিসগুলো বার করছিল যে আমি সব জানি। যখন ফার্স্টে ধরা পড়লো আমি জানি না, আবার যখন মন্দিরা সোমনাথ এক হলো তখন আমি সব জানি করে সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিল। চলো, বাকিটা ভিউয়ার্সরা তোমাদের হাতে, তোমরা এদেরকে কি করে বিশ্বাস করবে না করবে ব্যক্তিগত তোমাদের ব্যাপারে। কিন্তু আমি একটাই হাত জড়ো করে বলবো, এতদিন তোমাদের ব্রেন ওয়াশ I wash করেছে, আজকে বুঝতে পারছো তো? এই এই সোমা কোনোদিন মিথ্যা কথা বলে না, একদম মিথ্যা কথা বলে না। এই সোমা যেটা বলে ঠিক কথা বলে। আজকে আমরা এত লড়াই করেছি, তোমরা দেখেছো আমরা যেখানকার সেখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু আমি আর ধরিত্রী যেখানকার সেখানেই দাঁড়িয়ে আছি, সেখান থেকে কিন্তু নড়িনি, লড়াই কিন্তু করে যাচ্ছি সঠিক মানুষের পাশে। কিন্তু সবসময় তোমরা এটাও দেখেছো জিত কিন্তু আমাদেরই হয়েছে। আমরা যদি নোংরার পাশে দাঁড়িয়েও যদি সঙ্গে সঙ্গে নোংরাটা বুঝতে পারি, সঙ্গে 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 সরে আসি, সেটার প্রমাণ তোমরা ওই পাঠা কানলা প্রীতমের ক্ষেত্রেও কিন্তু তোমরা দেখেছো। আমি তার বাড়িতে গেছি, যেই তার বাড়িতে যে নোংরামো দেখেছি, আমি কিন্তু বাড়িতে এসে দুদিন বাদেই তার বিরুদ্ধে গেছি। আমি চোখে না দেখে কাউকে আমি কিছু বলতে পারি না, কিন্তু সন্দীপের বেলা এরা চোখে না দেখে এখনও অবধি বেচু বেচু করে গেছে, এখনও অবধি বলে যাচ্ছে, কিন্তু একটা প্রমাণও দিতে পারছে না। এই যে সব থেকে বড় মিথ্যাবাদী, গামলা ফোনই করেনি, কিন্তু বলে দিল ফোন করেছে। তোমরাই বুঝে নাও, বাকিটা তোমাদের হাতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.